আজ উল্টো রথযাত্রা। বৃষ্টিকে উপেক্ষা করে আজ প্রভু জগন্নাথ দেব হরিনাম সংকীর্তন শুনে আজ মাসির বাড়ি থেকে নিজের বাড়িতেই চলে যাচ্ছেন। 7 দিন আগে প্রভু জগন্নাথ দেব বলভদ্র সুভদ্রা তিন ভাই বোনকে সঙ্গে নিয়ে আরশা ব্লকের সিরকাবাদ স্বামী সদানন্দ আশ্রম থেকে রথে চেপে গন্ধবাজারে হরিমন্দির প্রাঙ্গণে প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়িতে এসেছিলেন। তারপর প্রভু জগন্নাথ দেব 3 দিন ধরে ভক্তদের সঙ্গে হরিনাম সংকীর্তন শুনে আজ 7 দিন পরে আজ প্রভু জগন্নাথ দেব সিরকাবাদ স্বামী সদানন্দ আশ্রমে নিজের বাড়িতে ফিরে যাচ্ছেন। এদিন উল্টো রথযাত্রাতে বহু ভক্তের সমাগম ছিল। এর পাশাপাশি এদিন এই উল্টো রথযাত্রাতে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার সমস্ত কিছুকে এড়ানোর জন্য আজ আরশা থানার ওসি সুপ্রদীপ মণ্ডল তিনি নিজে উপস্থিত থেকে নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন এবং সুষ্ঠুভাবে উল্টো রথযাত্রাও সম্পন্ন হয়।